সিনেমা দেখতে অন্য কাউকে নিয়ে গিয়েছেন, ভাবির কাছে।
গেছে, এটা আমার থেকে শুনেন, এটা ও সত্যিটা কি বলছে, গেছে, অনেক গেছে।
ভাই ভাই চলে যাচ্ছে,
আমি অন্য এতে আমি বাসায় থাকতাম, আমি জানতাম না কিছু। ও মানে মেয়ে নিয়ে চলে যায়, আমার পরে শুনি যে আসলে এরকম, পরে তো ওকে পেয়ে তুই
এই যে ভাইয়া চলে গেল এখন।
এই সত্যিটা বললে এরকমই করে পুরুষ মানুষ।
বাইরে চলে গেল। না ভাই তো শাকিব খানের অনেক ফ্যান, তো শাকিবেরও তো দুটা বউ আর কি, ঠিক আছে?
এখন আপনি যেটা বলতে চাচ্ছেন সেটা অসম্ভব হবে না। ও হচ্ছে গিয়ে ওনার অনেক বেশি ব্যক্তিত্ব, এই জন্য উনি করছে, কিন্তু আমার হাজবেন্ডকে আমি সেই সুযোগ দিব না, আর সে করবেও না। আমাদের ফ্যামিলি বা ওদের ফ্যামিলিতে কেউ এরকম নেই যে দুইটা ম্যারেজ করছে, এরকম কেউ নাই।
আচ্ছা আচ্ছা।
সেটা যদি ও করে ফেলে তাহলে তো ওকে নোবেল দেওয়া হবে।
আর কেমন মনে হচ্ছে বরবাদ, কেমন হবে মনে করছেন?
ভালো প্রত্যাশা তো অবশ্যই ভালো, প্রত্যাশা তো অবশ্যই ভালো, কিন্তু আমি এখনো দেখার পর বলতে পারবো অ্যাকচুয়ালি কেমন হয়েছে।
প্রত্যাশা কেমন? হ্যাঁ, শাকিব খানের কোন জিনিসটা ভালো লাগে?
মানে কোন জিনিসটা, মানে মুভি নাকি এমনি কোন জিনিসটা ভালো?
দুইটাই,
মুভি হচ্ছে কি এই যে মানে ওই যে হেলিকপ্টারের একটা সিন আছে না, ওই সিনটা মানে একটু দেখছি, ওইটাই ভালো লাগছে, ওইটা আশা নিয়েই আসা।
মানে লাস্টের যে সিনটা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে হেলিকপ্টার থেকে যে একটা সিন আছে, ওই সিন।
আর এমনি শাকিব খানের কোন জিনিসটা ভালো লাগে নায়ক হিসেবে?
আমি তো ওনাকে পার্সোনালি ওইভাবে দেখিও না, আমি বলতে পারবো না আমার কোন জিনিস ভালো লাগে। আমার অন্য কারো কোনো কিছুই ভালো লাগে না।
একটা কথাই বলবেন, হাজবেন্ডের চাপে দেখতে এসেছেন নাকি হাজবেন্ডকে পাহারা দিতে দেখতে এসেছেন?
কি বলবো, আমি হাজবেন্ডের সাথে ঘুরতে এসেছি, আমি এটাই জানি। এখন সেটা সিনেমা হোক বা অন্য কোথাও যাবোই আমি।
মূল কথা হচ্ছে ঈদের দিন হাজবেন্ডকে একা ছাড়বেন না।
এটাতে না কোনো সময়ই না, একা ছাড়বো না, পাশাপাশি থাকবো।
ও, নাম, আপনার নাম?
আমার নাম তাহমিনা আক্তার।
সকালবেলা শাকিব খানের বরবাদ দেখার জন্য চলে আসছেন, কেমন লাগছে, কেনই বা বরবাদ দেখতে আসছেন,
ওদিকে ওই হাতে দাও, দান করে ওই হাতে নিয়ে নেন।
অ্যাকচুয়ালি হচ্ছে আমি ওইভাবে শাকিব খানের ফ্যান না। তারপরে দেখা যাচ্ছে যে আমাদের এই জেনারেশনটা কিন্তু আমরা হলমুখী হচ্ছি না, বাট বেশ কয়েক বছর ধরে, মেবি 2-3 বছর ধরে আমরা হলমুখী হচ্ছি। ইভেন আমার মনে হচ্ছে শাকিব খান বেশ ভালো করতেছে আগের থেকে।
নাই।
যতটুকু আমি জানি উনি ইন্ডাস্ট্রি হালটা উনি ধরে নিয়েছে। ইভেন বেশ ইমপ্রুভ হচ্ছে, ইনশাল্লাহ আরো হবে মেবি আশা করছি। এখনো তো মুভিটা দেখা হয়নি, দেখা শেষ করলে অ্যাটলিস্ট জানাতে পারবো যে আসলে অ্যাকচুয়ালি কেমন হয়েছে।
মানে কি মনে হচ্ছে যে যেহেতু দেখতে আসছেন, অবশ্যই ট্রেলার, টিজার, গান অনেক কিছু দেখেছেন, কি মনে হচ্ছে বরবাদ কি বরবাদ করতে পারবে কিনা?
ইনশাল্লাহ পারবে মেবি।
পারবে?
জি
আপু, আপনি কি মনে করেন শাকিব খানের আগের চেয়ে এখন ইমপ্রুভ হয়েছে কিনা?
হ্যাঁ, অনেকটা ইমপ্রুভ হয়েছে। ইভেন ওনার হচ্ছে ফ্যাশন সেন্স বিশেষ করে এটা অনেক ইমপ্রুভ হয়েছে।
কোন জিনিসটা ভালো লেগেছে বরবাদের আপনার?
অ্যাকচুয়ালি আমি ওইভাবে বরবাদের ট্রেলারটা দেখে না, আমার ফ্রেন্ড আমাকে জোর করে নিয়ে আসছে, তো দেখে আমি বলতে পারবো যে কিরকম হয়েছে।
তাহলে তাহলে কোন জিনিসটা দেখে বললেন যে ইমপ্রুভ হয়েছে?
মানে ওনার লুকিংটা আমার কাছে বেশ ভালো লাগছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি বললেন যে আপনি জোর করে এনেছেন, বরবাদটা কি আপনার জোর করে দেখতে আনা হয়েছে ব্যাপারটা এরকম?
না, ওইটা না, আসলে বাসায়
হ্যাঁ,
অ্যাকচুয়ালি বোরিং লাগতেছিল, তো আমার ফ্রেন্ডকে আমি বলেছিলাম, ও আমাকে জাস্ট হচ্ছে কোম্পানি দেওয়ার জন্য নিয়ে এসছে।
ওদিকে যান, ওই হাতে দেন, ডাইন হাতে ধরেন,
তারপরে হচ্ছে আমার নিজেরও একটু ইচ্ছে ছিল দেখবো অ্যাকচুয়ালি ওনার এই বরবাদটা কিরকম হয়েছে।
আপনি লুকসের কথা বললেন, বাট সিনেমার ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে অভিনয়। লুকস যেমনই হোক, সুন্দর মানুষের অভাব নাই, বাট স্কিল অনেকের থাকে না। সাকিবের স্কিল কি ডেভেলপ করছে কিনা?
আসলে অনেস্টলি স্পিকিং হচ্ছে আমি শাকিব খানের মুভি ওইভাবে কখনোই দেখি নাই, ফার্স্ট টাইম।
আজকে প্রথমবারের মতো দেখতে এসেছেন,
আবার একটু নিচে।
জি,
মানে কোন জিনিসটা সাকিব আপনাকে বেশি আকৃষ্ট করেছে যে জন্য একবারে মধুমিতাতে চলে এসেছেন?
আসলে আমাকে ওইভাবে কোনো কিছুই আকৃষ্ট করেনি, আমার ফ্রেন্ড আমাকে জোর করে নিয়ে এসেছে দেখতে।
তার মানে
দেখার পরে লিস্ট আমি বলতে পারবো যে কিরকম মুভিটা হয়েছে না অভিনয়টা আসলে কেমন হয়েছে, কতটুকু ইমপ্রুভমেন্ট আসছে।
ঠিক আছে,
Thank you so much.
আচ্ছা বন্ধুরা, পথ ঘুরলাম, এদিকে দেখতে পাচ্ছেন এই যে শাকিব খানের পোস্টার, Modhumita সিনেমা হলে 12টা, 3টা, 6টা, 9টা, 4টে শো চালাইব, দেখতে পাচ্ছেন। এখানে 200 টাকা টিকিট। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো। ঈদ মোবারক, ঈদ মোবারক। এখানে টিকিট কাউন্টারে টিকিট কাটতেছে, দেখতে পাচ্ছেন 200 টাকা টিকিট। শাকিব খানের বরবাদ মুভি।
ওনারা পাচ্ছে না বলতেছে। আপনার অবজেকশন কি বলেন? টিকিট দিচ্ছে না?
না না,
টিকিট চাইলে কি বলতেছে?
এর আগে কত ছিল টিকিট?
এর আগে ছিল 120,
120। আপনারা কিনছেন কত করে?
আর এখন নর্মালটা কিনছি আমরা 120 টাকা করে।
হ্যাঁ, আর এখন
এখন নর্মালটা আপনার 120 টাকা হয়েছে, মানে বেলাকে। আর ওটা মানে নর্মালটা উনি বলতেছে ওখান থেকে নাই, টিকিট থাকা অবস্থায় দিচ্ছে না।
কতক্ষণ আগে নিচ্ছেন 120 টাকা দিয়ে?
এই কিছুক্ষণ আগে এখান থেকে এক মুরব্বীর কাছ থেকে নেওয়া হয়েছে, আমরা অনেকজনে নিছি।
120 টাকা করে কত টাকা টিকিট নিচ্ছেন? 120 টাকা, 70 টাকাটা?
জি জি, 70 টাকাটা 120 টাকা করে নেওয়া হয়েছে।
এই ব্ল্যাক হওয়াটা কি আপনি চান যে ব্ল্যাক হোক নাকি চান না?
ব্ল্যাক ব্ল্যাক না হওয়াটাই বেটার, কি কারণে পাবলিকের এটাকে ভোগান্তি।
কাউন্টারে
30 টাকা 20 টাকা।
ভাইজান,
এটা টিকিট মানা আছে, সমস্যা নাই। এই যে ডেটটা দেওয়া আছে, 100 টাকা 120 টাকা আনসার, এটা চোখে লাগে। আপনি 120 টাকার টিকিট হলো আপনার 200 টাকা, এটা কি করাই লেখাই আছে, সব কিছু মিলে, সব কিছু এই যে পার্ট বাই পার্ট লেখা আছে, সব কিছু মিলে
মানে ভ্যাট সহ 200 এরকম কিছু। আর 70 টাকার টিকিটটা 120 টাকা বিক্রি করতেছে বাইরে,
70 টাকা এটা টাকা। ওইটা পাইলে আপনি যদি 10 5টা টিকিট খোলা পারেন, এটা আমি কি করবো? আমার এই টিকিট আছে 70 30টা টিকিট, আর রিয়াল আছে 600, রিয়াল তো এখন আমার হাতে অন্তত 300।
মানে 200 টাকার টিকিটটা বেশি আছে আপনার কাছে, আর 70 টাকাটা অলরেডি সোল্ড আউট।
হ্যাঁ, অলরেডি শেষ। এটা তো পোলাপানের ছবি, পোলাপান গেছে গা, ওইটা দোলাই দেন, আমার সমস্যা নাই।
তো ওই যে মুরব্বী দেখতেছে আপনাদের এখান থেকে বলতেছে প্রাইস,
কিন্তু কথা হলো টিকিট যদি লাইন ধরে যদি নেয়, আমি কি করবো বলেন?
বলতেছে ভাই 70 টাকা টিকিট 120 করে নিচ্ছে ভিতরে।
না আঙ্কেল, আমি একটাই কথা আপনার বললাম, আপনি না কেউ যদি ভাই আমার 5টা টিকিট দেন, 7 টিকিট এই অনর্গল দিতে আসতে পারে
না এখানে বলতেছে ওনারা হলের লোক, যে আমি এর আগেও দেখছি কিন্তু ওনাদের এখানে বলতেছে।
না। না, আমারই না, ধরে পিটান আপনারা, আর টাকা দিব টিকিট দিব, আমি কি করবো?
আচ্ছা, একজন বলতেছিল কাউন্টার নাকি বন্ধ থাকে, বন্ধ তো থাকে
না না না, কাউন্টার বন্ধ থাকে।
এখানে টিকিট পাচ্ছে না, ব্ল্যাকে টিকিট বেচতেছে। এটা নিয়ে সাংবাদিকরা কাউন্টারে যে বলতেছে যে 70 টাকার টিকিট 120 টাকা বেচতেছে। তো এখানে কেক নিয়ে আসছে সাকিবিয়ানরা, দেখতে পাচ্ছি। এই যে বিজয়
আপনারা দেখতে পাচ্ছেন আসলে শাকিব খানের বরবাদ সিনেমাকে গ্রহণ করার জন্য এই যে বিজয় সাকিবিয়ান যারা আছে তারা কেক নিয়ে আসলে হাজির হয়েছে।
কেক নিয়ে আসছে।
এই যে কেক এবং শাকিব খানের বরবাদ সিনেমাকে
11 পাউন্ড কেক দেখতে পাচ্ছেন সাকিবিয়ানদের পাগলামি। এইরকম পাগলামি আমি জানি না আসলে কখনো এই বাংলার মাটিতে হয়েছে কিনা, কলকাতার মাটিতে আদৌ হয়েছে কিনা আমার জানা নেই।
বিজয় সাকিবিয়ান কেক নিয়ে আসছে।
তো এখন সেলিব্রেট হবে।
এখানে তুফান। আচ্ছা একটা টেবিল ভাই ভাই।
মানে অন্য কোথাও তো গার্লফ্রেন্ড নিয়ে যেতে পারতেন, শাকিব খানের সিনেমা দেখতে কেন চলে আসলেন?
প্রথম কথা হচ্ছে আমার বন্ধু আর কি, ওরা আমি জোর করে নিয়ে আসছি আর কি দেখা জন্য যে চল, মানে সে খুব একটা শাকিব খানের ফ্রেন্ড, মানে ফ্যান না, আমি জোর করে নিয়ে আসছি যে আচ্ছা আজকে একটা মুভি আমরা দেখি, তারপরে সিদ্ধান্ত নেবো যে আসলে শাকিব খানের ফ্যান হওয়া যায় কিনা। কিন্তু আমি আমি দেখি বিগত 3 থেকে 4টা মুভি দেখা হয়েছে আমার সিনেমা হলটা, অবশ্যই ভালো, হ্যাঁ অনেক বেশি ইমপ্রুভ হইতেছে, এটা আমাদের জন্য একটা গর্বের বিষয়।
কেমন লাগে সিনেমা শাকিব খানের আগের তুলনায়? কি মনে হচ্ছে বরবাদ কি পুরো সিনেমা ইন্ডাস্ট্রিকে বরবাদ করে দিতে পারবে কিনা?
দেখতে আসলাম আসলে, আসলে আসা এই জন্য তো আসা।
Okay, thank you.
আমার বাসা দোলাইবার, আর ও হচ্ছে মহাখালী থেকে আসে।
Thank
একটু একটু ফ্রেমটা ভালো করে ভাই, একটু ফ্রেমটা ভালো করে, একটু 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 পিছায়।
আচ্ছা বন্ধুরা, শুনতেই পেলেন এখানে।
শুরু হইতেছে ভাই আমাদের ভাই, পরে দেই, পরে দেই।
আচ্ছা বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন যে সাকিব অনেক সাকিবিয়ানরা এখানে কেক কাটবে, ওরা প্রস্তুতি নিচ্ছে কেক কাটার।
এখানে ভিলেন দেখতে পাচ্ছেন, ওনার নাম হইল ব্রুসলি ভাইজান। ব্রুসলি সাকিবিয়ানদের সাথে আছে।
ভাই আপনি একটু সামনে দিকে আসেন, মাঝখানে ঢুকে যান।
এই জায়গাটা কেমন একটা জায়গা হইলো না? জায়গাটা একটু
সাকিব সবাই পিছে যান।
আমরা আগে উদ্বোধন করবো, আগে কাটারটা উদ্বোধন করবো, তারপর আমরা কেক কাটবো।
কত মশলা রে।
সাকিবিয়ানরা এখানে কেক কাটবে। কি অবস্থা? হ্যাঁ ভালো।
হ্যালো হ্যালো, কিছু রিলস।